একসঙ্গে এক মঞ্চে হাজির হতে যাচ্ছেন 90 দশকের দুই জনপ্রিয় অভিনেত্রী কাজল ও টুইঙ্কেল খান্না। উপস্থাপনা করতে যাচ্ছে নতুন talk show too much with Kajol and Twinkle. সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম প্রাইম ভিডিও থেকে এমনটাই জানানো হয়েছে। তাদের পক্ষ থেকে একটি ছবিও পোস্ট করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে কাজল টুইঙ্কেল দুজনই অবাক হয়ে তাকিয়ে রয়েছেন। সাথে জুড়ে দেওয়া হয়েছে মজার ক্যাপশন। পোস্টের নিচে মন্তব্যের ঘরে দর্শক এই অনুষ্ঠানে অজয় দেবগান ও অক্ষয় কুমারকে নিয়ে আসার দাবি জানিয়েছেন। উপস্থাপকদের নাম ঘোষণা করা হলেও এটি কবে থেকে সম্প্রচারিত হবে তা এখনও ঘোষণা করা হয়নি। অনুষ্ঠানে কোন কোন অতিথি আসবেন সে তালিকাও অজানা। কাজলকে সর্বশেষ দেখা গেছে মা সিনেমায়। আগামী 25 জুলাই ওটিটিতে মুক্তি পাবে তার আরেক সিনেমা সারজামিন। অন্যদিকে টুইঙ্কেল এখন সিনেমা জগৎ থেকে দূরে থাকলেও নিজেকে লেখিকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন।